ছোট্ট পরী দৌড়ে সেই মুরগিটাকে ধরতে চেষ্টা করছিল, কিন্তু সেটাকে কিছুতেই ধরা যাচ্ছিল না। তারপর মুরগিটাকে ধরতে সে নিজের শক্তি ব্যবহার করে এবং পেছনে একটি বিশাল চক্র সৃষ্টি করে, কিন্তু ঠিক তখনই তার শক্তিগুলো ভেঙে পড়ে আর মুরগিটি সেখান থেকে পালিয়ে যায়। ছোট্ট পরীও তার পেছনে দৌড়ায়, কিন্তু একটা পাথরে ধাক্কা খেয়ে পড়ে যায়। ঠিক তখনই তার দাদু সেখানে এসে ছোট্ট পরীর সাহায্য করে। তখন ছোট্ট পরী দাদুকে বলে, আমি যখন ছোট্ট মেয়ে ছিলাম এবং নিজের বাগানে খেলতে খেলতে এক আহত বাচ্চাকে সাহায্য করেছিলাম, সেই সময় থেকেই দিন দিন আমার শক্তিগুলো দুর্বল হয়ে যাচ্ছে। আর সেই সময় ওই বাচ্চাটি চিহ্ন হিসাবে ছোট্ট পরীকে একটি লকেট দিয়েছিল এবং তাকে বিয়ের প্রস্তাবও দিয়েছিল। এরপর ছোট্ট পরী দাদুকে অনুরোধ করে সেই ছেলেটিকে খুঁজে বার করতে। দাদু বলেন, ছেলেটি এখন নিশ্চয়ই বড় হয়ে গেছে, চিনে ওঠা কঠিন হবে, কিন্তু ছোট্ট পরী তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে ছেলেটি এখন এক কোটিপতি শহরে মানুষে পরিণত হয়েছে, তবুও সে এখনও সেই লকেটটিকে যত্ন করে রেখে দিয়েছে। কোটিপতি ছেলেটি আজও সেই মেয়েটির খোঁজ করছে যাতে তাকে বিয়ে করতে পারে। সেই উদ্দেশ্যেই সে নিজের দল নিয়ে ওই জঙ্গলে এসে পৌঁছেছে। তাদের দেখে ছোট্ট পরী ভয়ে লুকিয়ে পড়ে। ছেলেটি জঙ্গলের ভেতরে এগোতে থাকে এবং এক জায়গায় থেমে ওপরওয়ালার কাছে প্রার্থনা করে যাতে সে সেই মেয়েটিকে খুঁজে পায়। কিন্তু ছোট্ট পরী জানতো না যে এই সেই ছেলেটি গাছের ওপর থেকে লুকিয়ে সব দেখছিল সে। এমন সময় আবার তার শক্তি দুর্বল হয়ে পড়ে এবং সে একটি শুকনো মূলো হয়ে সেই ছেলেটির হাতে গিয়ে পড়ে। ছেলেটি সেই শুকনো মূলোকে উপরওয়ালার উপহার ভেবে একটি বাক্সে তুলে রেখে বাড়ি ফিরে আসে। বন্ধুরা, এরপর কি হয় জানতে পার্ট টুর জন্য ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।